উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এবং তেরোশো চুয়ান্ন বঙ্গাব্দের উনত্রিশে শ্রাবণ শুক্রবার সুমহান ভারতবর্ষ ব্রিটিশ রাজশক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। ঐতিহাসিক সেই দিনে বীরভূমের সদর শহর সিউড়িতে কি অদ্ভুত দৃশ্য দেখা গেল আর রামপুরহাটেই বা কি কাণ্ড হলো, আসুন তা শুনে নিই দুই প্রত্যক্ষদর্শীর কাছ থেকে।
উনিশশো উনচল্লিশ সালে আমার জন্ম। কাজেই স্বাধীনতা যখন হয় তখন আমরা সব ছোটো, এত টু থ্রি এইভাবেই সব ক্লাসে আমরা পড়ি। তো স্বাধীনতা বলতে যে একটা বিরাট অর্থ, বিরাট ইয়ে, সেটা আমরা ঠিক হয়তো বুঝিনি, কিন্তু দেখছিলাম যে রাস্তার ধারে প্রচুর মিলিটারি কনভয়, মানে শয়ে শয়ে গাড়ি সব দাঁড়িয়ে আছে, হ্যাঁ, এবং তারা যথেষ্ট খুশি। তারা আমাদেরকে ওই কিশমিশ, কিশমিশের প্যাকেট, খেজুরের প্যাকেট এসব ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, মানে খুশির প্রকাশ আর কি। এই আর আকাশে সেদিন খুব প্লেন উঠছিল, প্লেন কেন উঠছিল আমরা জানি না, তো খুব নিচে দিয়ে যাচ্ছিলো প্লেনগুলো, সবাই প্লেনগুলো দেখে হইচই করছিল, এইগুলো মনে আছে। আর মিউনিসিপ্যালিটির কাছে একটা ফ্ল্যাগ উত্তোলন হয়েছিল, তখন সেখান থেকে সব লোকে যায় বিভিন্ন জায়গায়, কেউ স্কুলে কলেজে ছোটাছুটি করে সব প্রচণ্ড আনন্দ লোকের মধ্যে, এইটুকু মনে আছে আমাদের।
আর গাড়িগুলো কোথায় ছিল?
গাড়িগুলো ছিল ওই রাস্তার একদিকে, হ্যাঁ, মিউনিসিপ্যালিটি থেকে তার আগে থেকে আরম্ভ হয়েছে একবারে, মানে টুয়ার্ডস সার্কিট হাউস আর কি, ওইদিকে।
মিউনিসিপ্যালিটির কাছে? ও,
এই
আর আপনার আপনার বাড়ি ওইখানেই ছিল?
হ্যাঁ, ওখানে দাঁড়িয়েছিল, আমার বাড়ির কাছেই ছিল, আমরা দেখছিলাম।
হ্যাঁ, আমরা সাতচল্লিশ সালে পনেরো আগস্ট আমাদের স্বাধীনতা অর্জন করেছি। তা তার আগের দিনে আমরা ঠিক করলাম, আমি আর আমার মামা, যে আমরা একটু অনুষ্ঠান করব বাড়ির মধ্যে যতটা পারা যায়। তবে মামা তোমার ঠিক করলাম, দিয়ে বিকেলে দিকে গেলাম, পতাকা কিনে নিয়ে এলাম, তারপরে আমের শাখা টাখা সব ভাঙলাম, বাড়িতে আম গাছ আমরা ছিল তখন, আর একটা গেট করলাম, গেট করে সে আমের শাখা দিয়ে সে গেটটাকে সাজালাম, তারপরে পতাকাটাকে লাঠির মধ্যে একটা ভরলাম, ভরে সব ঠিক করে রেখে দিলাম। যে কাল সাতটার সময় আমরা পতাকা তুলব। তা যখনই সাতটা বাজলো তারপরের দিন সকালে তখন আমরা দুজনে গিয়ে পতাকাটাকে তুললাম সাতটার সময়। পতাকাটাকে ফাতটা তুলে তো বন্দে মাতরম যা বলেছিলাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, এই বলে ওই জনগণ অধিনায়ক জয় হয়ে ভারত ভাগ্য বিধাতা, ওই গানটাও আমরা দুজনে করলাম। করে ওখানে আমাদের অনুষ্ঠানটা বাড়িতেই শেষ হয়ে গেল। তারপর আমি তখন স্কুলের ছাত্র, তা নাচের স্কুলে গেলাম। স্কুলে গিয়ে স্কুলে
কোন school?
Rampur high school, Rampur high school গেলাম। সেখানে পতাকা উত্তোলন হইল।
কে কে করলেন?
সেখানে আমরা আমাদের হেডমাস্টার উত্তোলন করলেন। আমরা দাঁড়ালাম, সার দিয়ে দাঁড়ালাম, সব সার সার দিয়ে লাইন করে উনি পতাকা উত্তোলন করলেন। ওখানে একটা গান হলো জনগণ নায়ক, তারপরে বন্দে মাতরম ভারত মাতাকে জয় বলে উনি সব পতাকা তুললেন। স্কুল অনুষ্ঠান শেষ হয়ে গেল। শেষ হওয়ার পর তারপরে এসডিও বলেছেন যে তোমার স্কুলে সব, হেডমাস্টারকে বলেছেন যে আপনার স্কুল সব ছেলেদিকে আমি খাওয়াবো স্বাধীনতা দিবসে। তারপরে আমরা তখন গেলাম পার্কে, গিয়ে পার্কে পার্কে খাওয়াবো, কারণ অত ছেলে তার স্কুলের মধ্যে ধরবে না বা ওখানে। তারপরে তারপরে হ্যাঁ, পার্কে গান্ধী পার্ক।
কোন পার্ক? পার্কের কি নাম? পার্ক
তারপরে শুধু আমাদের স্কুলের ছেলে নয়, অন্যান্য পাবলিক ছিল, সবাইকে খাওয়াবো ও ঠিক করেছিলেন। তা আমাদের স্কুলের ছেলেগুলো তার সঙ্গে গেল, ওরাও বসলো একসঙ্গে খেতে। দু দুখানা করে লুচের আলুর দম দিল, খেলাম। খাওয়ার পর
কি ট্রেন দেখলেন?
হ্যাঁ হ্যাঁ তারপরে ওই তো সকালবেলায় অনুষ্ঠান তো সে দশটার মধ্যে শেষ হয়ে গেল।
ট্রেন?
তারপর বাড়িতে এলাম, তারপর ঠিক করলাম যে আমি আমি নিজেই ঠিক করলাম, তো সেখানে মামা ছিল আমার, এ বারোটার সময় একবার যাবো, ট্রেনটা সাজিয়ে ওরা আনছে নাকি দেখবো। বাট আর তখন আমরা মাঝে মাঝে স্টেশন স্টেশনে যেতাম গাড়ি দেখতে। তা সেই গাড়ি দেখা, ট্রেনটাকে ও সাজিয়ে আনছে দেখবার জন্যে গেলাম। বারোটা কিউল প্যাসেঞ্জার তখন হাওড়া থেকে ছাড়তো ছটার সময়। তা সেই স্টেশনে গিয়ে দাঁড়ালাম, কিউল প্যাসেঞ্জার এলো, সেদিন তো টিকিট ফিকিট লাগেনি। তা দেখলাম ট্রেনে গোটা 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 ট্রেনটাকে ওরা ফুল দিয়ে সাজিয়েছে, দিয়ে ওরা ট্রেনটা কিছুক্ষণ দাঁড়ালো, তারপর নমস্কার টমস্কার হলো, দিয়ে বন্দে মাতরম বলে ট্রেনটাকে ছেড়ে দিল, নলহাটির দিকে চলে গেল। আমরাও বাড়ি চলে এলাম।
ট্রেনটা
তারপরে হ্যাঁ তারপরে এবার দিনের বেলা তো হয়ে গেল অনুষ্ঠানটা। রাত্রে রাত্রে এসডিও বলেছিলেন যে রাত্রে বাজি পোড়ানো হবে, আপনারা সব আসবেন। রাতে রেল ইনস্টিটিউট ময়দানে বাজি পোড়ানো হলো, রাত্রি সাত চারটে এরকম হবে আরম্ভ হলো। প্রায় এক ঘন্টা ধরে বিভিন্ন বাজি পোড়ালো। আমি কোনোদিন বাজি পোড়া দেখিনি, বারো তেরো বছর বয়স, আমি কি আর দেখি বাজি পোড়ানো, ওই পটকা ফটকা ফুটিয়েছি বাড়িতে ওই পর্যন্ত। সে বিভিন্ন জায়গা বাড়ি স্বাধীনতা পতাকা আগুন দিয়ে দিল ইয়েতে, স্বাধীনতা একটা পতাকা হয়ে গেল। এইরকম নানা রকম জিনিস ওরা সব বাজিতে দেখালো। সে বাজি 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 পোড়ানো শেষ হলো প্রায় দশটা, এই দশটার সময়, রাত দশটা।